আসসালামু আলাইকুম। আমরা আজকে সরাসরি ক্ষেত থেকে আপনাকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কোন বিটটা আপনাদেরকে দিচ্ছি এবং ক্ষেতের তাজা বিটটা দিচ্ছি কিনা সেটা দেখতে পাচ্ছেন। আমরা ক্ষেত থেকে সরাসরি উত্তোলন করতেছি এবং বাছাই করে আমরা টোটাল প্রোডাক্ট ক্ষেত থেকে তোলা তোলা হয়, কেননা সবগুলো প্রোডাক্ট তোলা হয় না। আমরা বাছাই করে যেটা মোটামুটি পরিপক্ক এবং মোটামুটি আড়াই থেকে তিনশো গ্রাম বা চারশো গ্রাম ওয়েট হয়েছে সেই প্রোডাক্টগুলো আমরা আসলে ক্ষেত থেকে তুলে তুলে থাকি। আসলে ছোটো প্রোডাক্টগুলো আমাদের ক্ষেতেই থেকে যায়, কারণ ছোটো প্রোডাক্টগুলো দিলে আমাদেরই লস হচ্ছে। কেননা আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন যে প্রত্যেকটা তিনশো চারশো গ্রাম বা পাঁচশো গ্রামেরও এখানে প্রোডাক্ট আছে। আমরা বর্তমানে একবারে বাছাইকৃত প্রোডাক্টটা দিয়ে থাকি। আমরা ক্ষেত থেকে একটা একটা করে বাছাই করে উত্তোলন করা হয় এবং আপনাদের ঠিকানায় পাঠানো হয়। আমরা কখনো কোনো অ্যাভারেজ প্রোডাক্ট দিচ্ছি না, আপনি দেখে চেক করে নিতে পারবেন। বিটের সাইজে যদি ছোটো হয় তাহলে আপনি রিটার্ন করতে পারবেন, সেক্ষেত্রে আমাদের রিটার্ন পলিসি আছে, আপনি রিটার্ন করে দিতে পারবেন। কেননা আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সরাসরি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে আপনি দেশি বিটরুটের পাউডারটাও পাচ্ছেন, সেটি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।